Hello everyone, welcome to Sreemit vlog. আমি স্মৃতি, আবারও কিন্তু চলে এসেছি তোমাদের সামনে দারুণ একটা মজার ভ্লগ নিয়ে। তো বুঝতেই পারছো, ভাইফোঁটার আগের দিন নাড়ু মোয়া সব করা হচ্ছে বাড়িতে। তো অনেক দিন পর যদিও ভ্লগটা এসছে, তবুও বলছি ভ্লগটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠে মার পুজো টুজো কমপ্লিট, আর আমি এখন স্নান টান সেরে একদম কিন্তু বসে গেছি ভাইফোঁটা দিতে ভাইকে। আর আমাদের এখানে মানে ভাইকে কাজল, মানে দিওয়ালির থেকে কালি করে ভাইকে সাজাতে হয় কাজল দিয়ে, তারপর ওই শিশির জল দিয়ে ভাইয়ের মুখ ধোয়াতে হয়, তারপর ভাইফোঁটা দিয়ে ভাইকে মিষ্টি মুখ করাতে হয়। এই রকম টাইপের নিয়মটা এক এক জায়গায় এক এক রকম। আমি এখানে যেমন শুনেছি অন্যরকম একটু। তো এই দেখো ভাই আমাকে গিফট দিয়েছে, এগুলো পেয়ে তো খুব খুশি। আর এর প্রোডাক্ট লাগতো কিছু, তো সেটাই আমাকে দিয়েছে, অনেকটা কাজে লাগবে। আর ভাইকে আমি টাকা দিয়েছি, ওর কিছু লাগবে না কিছু লাগবে না এরকমটা বলছিল, তো আপাতত জাস্ট টাকাই দিলাম। আর এই যে রুমু দিয়ে দিচ্ছে এখন ভাইফোঁটা, আর রুমুকে দিয়েছে একটা দারুণ গিফট, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রুমু দেখো কি দিচ্ছে, দাদা দেখো ভাইকে কেমন ঠকিয়েছে। তো দারুণ সুন্দর হয়েছে ওয়াচটা, তোমাদের কেমন লাগলো বলো। আর তারপরে কিন্তু আমরা রেডি রেডি হয়ে চলে গেছি একদম মামার বাড়ি। ভাইফোঁটা মানে আমাদের মামার বাড়িতে আসতেই হবে, যদিও ওখানেই ভাইকে আমরা ফোঁটা দিতাম, তবুও দোকানে যাবে ভাই, তো ওর আসতে সন্ধে হয়ে যাবে, তাই সকাল সকাল এখানে দিয়ে গেলাম এটাই। না হলে কিন্তু আমাদের বাড়িতে ভাইফোঁটাটা কমই হয়। আর একে একে দেখো সবাই চলে আসছে মামার বাড়িতে। মামার বাড়ির ভাইফোঁটা দশমী একটা আলাদাই ব্যাপার থাকতো, এখনও যদিও একটু কমে গেছে সবাই <laughs> লোকজন। আর এই যে ছোটো মাসিও চলে এসছে, তো ভীষণ মজা হয় এই দিনটায়। এই দিনটায় আমাদের মামাবাড়ি যেতেই হবে। আর এখানে আমি রান্না করছি স্পেশাল বিরিয়ানি। এখানে এসেও আমি বিরিয়ানি রান্না করতে লেগে গেছি, বলেছিলাম মামাকে। আর সব কিছু বাজার টাজার আগেই করে রেখেছিল, সব রেডি ছিল, আমি জাস্ট এসে করব। তো সবাই আমাকে হেল্প করে দিয়েছে। এখানে এসেও মাটন বিরিয়ানি করছি। আর এইদিকে মামা আর মানে মা ভাইফোঁটা দিয়ে দিচ্ছে মামাদেরকে। আর এটা হচ্ছে আরেকটা মামা, মামার বন্ধু। এই মামাটাও কিন্তু মানে সব সময় মাদের কাছ থেকে ফোঁটা নেয় অনেক বছর থেকেই। আর এই দেখো এইদিকে এই সিন চলছে শুধু রাই। আর এখানে এসে রাই জাস্ট তোমরা ভাবতে পারবে না, অন্য জায়গায় রাই মিশতে চায় না, এখানে এসে কিন্তু সবার সঙ্গে মিশে গেছে। আর মাসিরাও একে একে সবাই ভাইফোঁটাটা দেওয়া হলো, দিয়ে কিন্তু অনেক বেলা 4টে বেজে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
আমার বিরিয়ানি করতে করতে মোটামুটি 3টে 4টে বেজে গেছিলো, কারণ এসছি আমরা 1টার সময়, 12টা 1টার সময়, তারপর থেকে আমি সব কিছু করছি, তাহলে তো একটু সময় লাগবেই। আর মাসি ওরাও এলো তারপর আমরা আসার পর, তো সব কিছু মিলিয়ে একটু লেট হয়ে গেছে, কিন্তু খুব ভালো হয়েছে খেতে, সবাই খুব ভালো বলেছে। আর এইদিকে আমি এখন ভাইফোঁটা দিয়ে নিচ্ছি মাসিদের ছেলেদেরকে সবাইকে একে একে। এখানে বসেই কিন্তু বিশালকে মানে আমার ভাইকে সবাইকে একসঙ্গে ফোঁটা দিই, কিন্তু ভাই দেখে এবার একটু দেরি করে আসবে, সেই জন্য আমি ওকে আগে বাড়িতে দিয়ে দিয়েছি। আর এখানে মানে দেরি করে আসবে, আর সময়টাও 5টা পর্যন্ত থাকবে, যে মানে শুভ সময়টা ভাইফোঁটার। তো ওদেরকে কিছু একটা গেঞ্জি টেঞ্জি দিলাম। প্রাণ ভরে সবাইকে আশীর্বাদ করছি বড় দিদি। তো আমার কিন্তু আরেকটা দাদা মানে আমার বড় মাসির ছেলে, ওকেও মিস করছি খুব। এখানে কিন্তু আরেকটা বড় দাদা থাকে, কিন্তু এবছর নেই, 2 বছর থেকেই ওকে ভাইফোঁটা দিতে পারছি না। এখন পুরো গরম গরম বিরিয়ানি সার্ভ হয়ে যাচ্ছে, সবাই এটাই খাবে। আর সবাই কিন্তু খাবার জন্য একদম ব্যস্ত হয়েছিল যে কেমন হয়েছে, দিয়ে সবার খুব ভালোই লাগলো, সেটা শুনে আমার প্রচণ্ড ভালো লাগলো। মানে একটা জিনিস করব তবে ভালো না লাগলে খুব খারাপ লাগে। তো বিকেলবেলায় আবার আমরা সবাই মিলে একটু পাড়া ঘুরতে বেরিয়ে গেছি। মামার বাড়ির আশেপাশেটা কিন্তু প্রচুর ফরেস্ট আছে, তো জানোই তোমরা আমার মামার বাড়ি মাদারিহাট, জলদাপাড়া কিন্তু এখানে একদম কাছে, আর আশেপাশেও কিন্তু প্রচুর ফরেস্ট আছে। তো আমরা একটু ঘুরতে গিয়েছিলাম বাড়ির থেকে একটু দূরের দিকে। আর দেখো ঘুরতে এসে আমরা কি ঘুরবো, আর রাই দেখো মানে এই মাসির সঙ্গে, মানে আমার টুম্পা মাসি মানে ছোটো মাসির আগের জন, রাই কিন্তু ওর সঙ্গে খুব ভাব, আর মানে মাসিও ছোটোদের মতো হয়ে যায় সবার সঙ্গে, বাচ্চা হয়ে যায় সব, দৌড়া দৌড়ি যা ইচ্ছে করছে। আর এখানে এসে গোপালকে কোলে নিয়েছে রাই, ছোট্ট গোপাল দেখেই বলছে মা কোলে নেবো কোলে নেবো, খুব আদর করছে দিদুন। দিয়ে গোপালকে একটু কোলে দিল। আর আরেকজন দেখো, আর এই ছোট্ট ভাই শুধু চুমু চুমু খাওয়া, ও সবাইকে একদম চটকে মটকে চুমু খাবে। রাইকে খেয়েছে, এখন গোপালকে খাচ্ছে। দিয়ে ভাই আর রুমু এলো অনেকক্ষণ পর, দিয়ে ভাইকে আর রুমুকে <coughs> ভাইফোঁটা দিল ওরা। তারপর কিন্তু আমাদের শুরু হয়ে গেল মাস্তি, মানে মেন গ্র্যান্ড মাস্তি। এখন সবাই একসঙ্গে হয়ে গেছি, যদিও একজন দাদাকে মিস করছি, আগেও বললাম তোমাদেরকে, ওই বড় দাদা থাকলে আরও ভালো লাগতো। তো এত বাজি পুড়িয়েছে ওরা, জাস্ট ভাবতে পারবে না মানে। আর এমন এমন সব বাজি দেখলে হেসে পেট ফুলে যাচ্ছে আমার, মানে এদিক ওদিক দৌড়াচ্ছে সব, মানে ভাইগুলো সব ভর্তি ভর্তি করে বাজি এনেছে। এখন এমন মানে বাজি, মানে আমাদের ভাষায় বলতে গেলে উত্তরবঙ্গের ভাষায়, এগুলা আবার কেমন বোম রে, ইন্দা উইন্দা দৌড়ায় শুধু, মানুষের বাড়িতে ঢুকে পড়বে, এগুলা তো ঠিক না। <laughs> আমরা এগুলো বলেই হাসাহাসি করছিলাম। আমাদের ভাষাগুলো জাস্ট শোনো আর তোমরাও এনজয় করো। তো মানে এতটা চিৎকার চেঁচামেচি করে, তাই ভয়েসগুলো অফ করে দিই।
ইস ইস।
দৌড় মারে রে।
উল্টো পাল্টা দিয়ে জায়গা বোমটা।
রে।
ধরাও তো।
না না,
এই বোমটা সুন্দর।
লাগাই যাবে
সেই সেই, হ্যাঁ সেই।
আরে ওদিকে যাও।
তো আমাদের তো বাজি টাজি ফোড়ানো হলো, দিয়ে ল্যাদ খেয়ে জাস্ট কোনো রকম বের হওয়া হলো। মানে বের হবো ঠিকই, কিন্তু এত আমরা আলসেমি করি যে অনেকটাই লেট হয়ে গেছে বের হতে। দিয়ে এখানে মাদারিহাটে জাস্ট দু তিনটেই ঠাকুর হয়, তো দেখলাম খুব ভালো লাগলো। আর এখানে ভয়েসটা দিতে পারছি না, কারণ এখানে প্রচুর গান বাজছে সেই জন্য। তো আমরা ঘুরলাম। আর এখানে এসে কি হয়েছে, আমরা তো আগে টোটোতে চলে এসেছি, আর ওরা আমাদের খুঁজে বেড়াচ্ছে, আমরা ফোনও তুলতে পারছি না, মানে শুনতে পাচ্ছি না যে ফোন করছে। আর ওরা এসে এমন করছে যেন আমরা হারিয়ে গেছি, ফোন তুলছিস না কেউ। আমি, মাসি, রাই এরা মানে আলাদা এসছে, আলাদা টোটোতে। তো এসে পুরো ওরা হম্বিতম্বি করছে কেন ফোন তুলছি না। আরে ফোনটা তো শুনতেই পাচ্ছি না, আসবে এই সামনেই, ওরা পেছনেই আছে, সেইভাবে আর অতটা গায়ে লাগায়নি। এসে তো পুরো আমাদের সঙ্গে চোটপাট করছে, সব ভাইরা দাদাগিরি করছে, হ্যাঁ ফোন তুলবি না ভিড়ের মধ্যে কোথায় হারিয়ে যাবি। আমি বলছি হ্যাঁ আমরা হারিয়ে যাবো এখান থেকে একদম। সবার যাওয়ার কোনো ইচ্ছেই নেই, সেই জন্য হালকা ফুলকা সেজে কোনো রকম চলে এসেছি। সবাইকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করে বলো। তো এখানে আরেকটা ঠাকুর আছে, তো ওটাই দেখবো। আর মানে ঠাকুর দেখাটা সব থেকে বড় কথা নয়, আমাদের মানে একসঙ্গে বেরোনো, মজা করা, লাফালাফি, খাওয়া দাওয়া, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। ঠাকুর তো দেখেইছি, অবশ্যই এখনও দেখা হবে সেটাই। আর মাদারিহাটে ছোটো ছোটো দু তিনটে পূজা হয়। এই দেখো মানে যেখানে পারছে ওরা হুড়োহুড়ি করছে, লাফানো শুরু হয়ে যাচ্ছে, গান। হ্যাঁ রায়কে দেখতে পাচ্ছ, রায় তো পুরো মুডে আছে, ফুল অন মস্তি, মানে যখন তখন গান বাজছে আর নাচতে শুরু করে দিচ্ছে, লাফালাফি শুরু হয়ে যাচ্ছে ওদের। আর এইখানটা ঠাকুরটা খুব সুন্দর, একটা নদীর ওপর দিয়ে গিয়ে ঠাকুরটা যেতে হয়। আর এই নদীটাই মাদারিহাটের একটা নদী, যেখানে মামাবাড়ির সব মানে জল টল ভরতে আসতো বিয়েতে। আর এই দেখো কি সুন্দর আমরা চলে এসেছি এখন একটা ধাবাতে, এইখানেই খাবো। এটা একটা পাঞ্জাবি ধাবা। 2 বছর আগেও এখানে এসেছিলাম, আবার এসেছি। এখানে মেন স্পেশাল যেটা তরকা রুটি, মানে নিরামিষ, পুরো ভেজ। ভালোই ছিল খাবারটা মোটামুটি, মানে খুব একটা এ ক্লাস বলবো না, ঠিকঠাক চলবে। তো খাওয়া দাওয়া হলো, এখানেও ছ্যাবলামির তো শেষ নেই আমাদের, মানে নন স্টপ। আমরা যেখানে ভাই বোনরা থাকি, আমরা মাসি মামারা, ওখানে সবসময় ছ্যাবলামি হতেই থাকে সবসময়। এরটা নিয়ে ও খাচ্ছে, এখানে হাসাহাসি এইসবই চলছে। তো খাওয়া দাওয়া হলো কোনো রকম। আসলে বিরিয়ানি খেয়ে না সবার এতটা পেট ভরে আছে, খাওয়ার প্রতি তেমন কারো ইচ্ছেই নেই, নাহলে অন্য জায়গায় যেতাম, বাট খেতে হবে তাই এসছি খেতে, এটাই আর কি। ছবি তোলাই শেষ হয় না, এর সঙ্গে ওর, এর সঙ্গে আমাদের। দেখো ক্যান্ডির ছবি তুলবে বলে ওরা একজনকে একজন মানে ঠেলাঠেলি করছে, এই সব মানে কি বলবো, এত হেসে হেসে মরে গেছি আমরা শেষ পর্যন্ত। এইসবই হলো আর কি। বেশ মজা হয়, বেশ কি অনেকটাই মজা হয়েছে ভাইফোঁটার দিনটা, আমাদের ভাই বোনদের সঙ্গে অনেকটাই মজা হয়। মা বাড়িটা যতদিন পারবো আসবো। তো অনেক রাত হলো, এখন তো বাড়ি যেতে হবে, অনেক মজা আড্ডা হলো। আর বাড়ি এসে এদের মানে বাজি পোড়ানো শেষ হচ্ছে না। এখন একটা ওদের নাকি স্পেশাল বাজি পোড়াবে, এটা নাকি ওরা রাতের বেলা পোড়ানোর জন্যই রেখেছিল। মানে কি বলবো, লোকজনকে ওরা ঘুমাতেও দেবে না শান্তি মতো, এইরকম ব্যাপার।
একদিন পিছাই দেখ তুই দা আর যাবে না, তুই দেখ।
আরে যাবে না রে ব্যাংক, উল্টা পাল্টা পড়বে পরে, তোর উপরে পড়বে এটা দেখিস। হ্যাঁ, তুই এরকম করে রাখছিস তো তোর উপরে পড়বে, কই দিলাম।
দেখে দেখে একটু পিছাও।
কইলাম যাবে না, তুই এত চুলকানি কে ভাই তোর?
দেখে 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 দেখে
যা তো ব্যাংক, রাগ উঠে।
আরে বাহ, এটা উল্টা পাল্টা নিচ দিকে যায়।
দেখে ধরো, দেখে ধরো, এই দেখো। হ্যাঁ,
শেষ।
টাইমিং আছে তো একটা।
টাটা।
Bye bye.
ভালো হলো না?
করিস না।
দিয়ে নাইট থেকে মর্নিংও হয়ে গেছে, দিয়ে আমাদেরকে এখন বাড়ি যাওয়ার পালা, সবাইকেই বাড়ি যেতে হবে, সবার কাজ দাস অনেক কিছু রেখে এসছে। তো একটু খাবার দাবার সকালবেলা খেয়ে তারপর আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো মাসিরাও বেরিয়ে গেছে, ছোটো মাসি আছে, ও কালকে যাবে। তো এতটুকুই ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও।